স্যার একটু
ইলেভেন পয়েন্ট এইট হচ্ছে সিজনের আপনার সর্বনিম্ন টেম্পারেচার কলকাতাতে আর কি।
আর জেলার দিকে কিরকম ঠান্ডা আছে?
কলকাতা জেলার দিকেও আপনার জেলার দিকেও তাহলে ওটা আমাকে পড়ে পুরুলিয়া পুরুলিয়াতে আপনার পুরুলিয়াতে আপনার টেম্পারেচার খুব কম, আপনার ওটা ওগুলো সব দশের নিচে আছে। আর উত্তরবঙ্গতে কোনো এক জায়গাতে আমি দেখলাম, আপনাকে আমি দেখে বলতে পারি, সেটা সেটা মনে হয় one digit temperature, one digit temperature আছে।
আচ্ছা। আর আ- আ- আগামী আহ, কয়েকদিন কি অবস্থা, মানে একটা বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কারণ একটা আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, আর বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, আর একটা উইন্ড ডিসকন্টিনিউটি আছে ঝাড়খণ্ড এই এরিয়াতে আর কি, ঝাড়খণ্ড আর ছত্তিশগড়ের লাগোয়া জায়গাতে একটা উইন্ড ডিসকন্টিনিউটি আছে ঝাড়খণ্ড, তো ওই কারণে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে।
ঠিক আছে।
আপনার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি আমরা অলরেডি আপনার এই বার্তাও দিয়ে দিয়েছি যে যেমন ধরুন আজকে আজকে মানে আজ থেকে শুরু করে কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত আমরা বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটো বর্ধমান, তারপরে দুটো মেদিনীপুরে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু লাইট হালকা রেনফল, অবশ্যই হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছি। এবং আগামীকালও কিন্তু আমরা বৃষ্টির পূর্বাভাস দিয়েছি ঝাড়গ্রাম, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, একটুখানি সাউথের দিকে হচ্ছে। এখানে দেখবেন বৃষ্টির যে ডিস্ট্রিবিউশনটা কিছুটা যেন নর্থ থেকে সাউথের দিকে আসছে, নর্থ ফ্রম সাউথ না। যেমন প্রথম দিন আমি কি বললাম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এগুলো বললাম, ঠিক আছে। চব্বিশ তারিখে আমি কি বলছি, আমি বলছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা বলিনি কিন্তু, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর দুটোই বলেছি। এবং এগুলোতে আপনার হালকা থেকে মাঝারি গোছের বৃষ্টিপাত এরিয়া আছে। এবং চব্বিশ তারিখে আরও কতগুলো জেলাতে হালকা বৃষ্টিপাত রয়েছে, সেখানে কিন্তু কলকাতাও ইনক্লুডেড, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান। মানে আগামীকাল এই জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা, হাওড়া, হুগলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
কি কারণ স্যার বৃষ্টি হবে?
ওই যে বললাম, একটা হচ্ছে কি আপনার ময়েশ্চার সাপ্লাই ইনকারশন হচ্ছে, এবং একটা আপনার উইন্ড ডিসকন্টিনিউ। উইন্ড ডিসকন্টিনিউ মানে হচ্ছে কি ভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের উইন্ড আসছে, মানে একটা উইন্ড ধরুন ড্রাই আর একটা উইন্ড হচ্ছে ময়েস্ট, এরকম ধরনের উইন্ড যখন আসে তখন তার মধ্যে এগুলোকে আমরা বলি একটা উইন্ড ডিসকন্টিনিউ। ওটা অনেক সময় একটা লিফটিং মেকানিজমের কাজ করে আর কি, লিফটে। কারণ ময়েশ্চার, আপনাদের আমি এর আগেও কোনো কেউ এসেছিলেন যখন, তখন আমি বলেছিলাম যে কোনো একটি জায়গাতে ময়েশ্চার সাপ্লাই হলেই যে বৃষ্টি হবে তার কোনো মানে নেই। যে ময়েশ্চারটা সাপ্লাই হচ্ছে বে অফ বেঙ্গল থেকে, সেই ময়েশ্চারটাকে কিন্তু উঠতে হবে।
সে ওঠার জন্য একটা মেকানিজমের দরকার। তো এইখানে আপনার এই যে উইন্ড ডিসকন্টিনিউটি যেটা আমি বললাম, এই উইন্ড ডিসকন্টিনিউটিটা আপনার ওই রিকোয়ার্ড that মেকানিজমের রোলটা ভালোই প্লে করবে বলেই আমরা অনুমান করছি। মানে as a result of which আমরা বৃষ্টিপাতের এটা করছি।
অর্থাৎ আজ এবং কাল এই দুদিনই বৃষ্টি, তারপরে
হ্যাঁ, তারপরে কিন্তু বৃষ্টি আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা আপডেট করব।
আর বৃষ্টির সঙ্গে ঠান্ডার কি তারতম্য হবে?
হ্যাঁ, ঠান্ডার পথ কথা আমি আপনাদের বলছি। ঠান্ডার আমরা কিছু ডে ওয়ানে আমরা ফগের ওয়ার্নিং দিচ্ছি না আপনার এতে। ঠান্ডা আপনার কে যেমন ধরুন কালকে, যেমন ধরুন আপনাকে আমি বলছি, জাস্ট এ মিনিট, চব্বিশ তারিখ কালকে, কালকে আপনার কিন্তু মিনিমাম টেম্পারেচারটা যেহেতু ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, মিনিমাম টেম্পারেচারটা অ্যাটলিস্ট কমবে না। মানে আজকে ইলেভেন পয়েন্ট এইট আছে, কালকে কমবে না বলেই আমরা অনুমান করছি আর কি। আর তার কারণটা হচ্ছে এইটা, যেহেতু বাতাসে ময়েশ্চার আসছে। আর কিন্তু পঁচিশ তারিখে পঁচিশ তারিখে কিন্তু আবার পঁচিশ তারিখে কিন্তু আবার ওইখানে আপনার, আর কালকে না হওয়ার আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে ফোরকাস্ট চার্ট ওগুলো কিন্তু এটাও বলছে যে ফোরকাস্ট চার্ট আপনার এটাও বলছে যে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে আপনার যে উত্তরে হাওয়াটা না, ওটার শক্তিটা একটু কম, ওটা কম হবে আর কি। কিন্তু ওটা আবার পঁচিশ তারিখে কিন্তু আবার উত্তর হাওয়াটা বেড়ে যাবে, বেড়ে যাচ্ছে বলেই আমরা অনুমান করছি। ফলে পঁচিশ তারিখে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু ফল করলেও করতে পারে আর কি। এটা গেল এটা গেল আপনার এটা গেল আপনার ইয়েতে আর কি পঁচিশ তারিখে। আর দক্ষিণবঙ্গে আমরা কিছু ওয়ার্নিং দিয়েছি, ডে ওয়ান ডে টু ফগের ওয়ার্নিং আর কি। এটা দেখুন মোটা ফগ আপনার বর্ধমান, নদিয়া, চব্বিশ পরগনা এসব জায়গাতে আমরা ডেন্স ফগের ইয়ে দিয়েছি। আর উত্তরবঙ্গতে আমরা ডে ওয়ান এবং ডে টুতে সব কটা ডিস্ট্রিক্টেই আমরা ডেন্স ফগ, সব কটা ডিস্ট্রিক্টের নানান কিছু কিছু জায়গাতে ডেন্স ফগের মানে এটাকে একটা সতর্কতা দিয়েছি আমরা।
ফোরকাস্ট।
আর দার্জিলিংয়ে আমরা লাইট রেন উইথ স্নো, ওটা একটু আমরা সতর্কতা দিয়েছি, অনুমান পূর্বানুমানও করেছি ডে ওয়ান ডে টু।
ফগের।